সতেরোশো পঁচাত্তর সালের পাঁচই আগস্ট ভোরবেলা কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গের সামনের মাঠে লোকে লোকারণ্য। সবাই দেখছে একটা অস্থায়ী ফাঁসির মঞ্চ বাঁধা হয়েছে। আজ মহারাজা নন্দকুমারকে ইংরেজ সরকারের সাথে প্রতারণা করার জন্য ফাঁসি দেওয়া হবে। দুটো পালকি এসে দাঁড়ালো। গোড়া সেনারা পাহারা দিচ্ছে। একটা পালকি থেকে কলকাতার শেরিফ জেমস ম্যাকরাবে নামলেন এবং অপর পালকি থেকে সত্তর বছর বয়স্ক মহারাজা নন্দকুমার নামলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এলাইজা ইম্পে ও তিনজন জজ হাইড, চেম্বার্স ও লেজিস্টার আগে থেকে উপস্থিত ছিলেন, আর বারো জন সাদা চামড়ার জুরি বসেছিলেন একদম সামনের সারিতে। সকলের দৃষ্টি আটকে আছে নন্দকুমারের উপর। বৃদ্ধ নন্দকুমার সোজা গিয়ে ফাঁসির মঞ্চে উঠলেন। তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না। একজন সেপাই হাত বেঁধে দিল। জল্লাদ মাথায় কালো কাপড় দিয়ে গলায় ফাঁসির দড়ি পরিয়ে দিল। শেরিফ ইশারা করা মাত্র জল্লাদ হাতল ধরে টান দিলেন। কাঠের মঞ্চের পাটাতন দুভাগ হয়ে গিয়ে নন্দকুমারের শরীর ঝুলে পড়ার সাথে সাথে ফাঁসির পর্ব শেষ হলো। আর শেষ হলো ব্রিটিশ ইন্ডিয়ার প্রথম জুডিশিয়াল কিলিং। নন্দকুমারের জন্ম সতেরোশো পাঁচ সালে। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব আলীবর্দী খাঁয়ের ফৌজদার হিসাবে কাজ শুরু করেন। সতেরোশো সাতান্ন সালের শেষ দিকে লর্ড ক্লাইভ হুগলি, নদিয়া ও বর্ধমানের ট্যাক্স কালেক্টর হিসাবে নন্দকুমারকে নিয়োগ করেন, আর একই দিকে ওয়ারেন হেস্টিংসকে নবাবের রেসিডেন্ট হিসাবে নিয়োগ করেন। এই সময় থেকেই দুইজনের বিরোধের সূত্রপাত। মীরজাফরকে দ্বিতীয়বার নবাব করার সময় সকলের অনুমতিতে নন্দকুমারকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ান নিযুক্ত করা হয়। আর এই সময় বিভিন্ন ছুতোয় দেশীয় জমিদারদের কাছ থেকে কাউন্সিলর ওয়ারেন হেস্টিংস লক্ষ লক্ষ টাকা ঘুষ খেতে থাকে। মীরজাফরের মৃত্যু হেস্টিংসের কাছে একটা বড় সুযোগ এনে দিল। নাবালক নবাব নিজামুদ্দৌলার উপর চাপ দিয়ে নন্দকুমারের পরিবর্তে মোহাম্মদ রেজা খানকে দেওয়ানের দায়িত্ব দেওয়া হয়। দেওয়ান রেজা খান ও গভর্নর কাটিহারের মিলিত লুণ্ঠনে সতেরোশো সত্তর সালে বাংলা জুড়ে দুর্ভিক্ষের প্রায় এক কোটি মানুষের মৃত্যু হয়। ইংল্যান্ডের রাজার হস্তক্ষেপে কাটিহারকে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং হেস্টিংসকে গভর্নর জেনারেল পদ দিয়ে কলকাতায় পাঠানো হয়।
হেস্টিংস কলকাতায় এসে রেজা খানকে গ্রেপ্তার করলেও দশ লক্ষ টাকা ঘুষ খেয়ে তাকে ছেড়ে দেয়। এই সময় নন্দকুমার হেস্টিংসের সকল অপকীর্তির বর্ণনা ও সাক্ষ্য প্রমাণ সহ বিচারের আবেদন সুপ্রিম কাউন্সিলের সভ্যদের সামনে রাখলেন। কাউন্সিলের সভাপতি ছিলেন স্বয়ং হেস্টিংস, সুতরাং সেই আবেদন গ্রাহ্যই করলেন না। এখন হেস্টিংস কি আর নিজের বিরুদ্ধে অভিযোগ নিজে বিচার করবেন? যথারীতি ওই অভিযোগপত্র কোম্পানির অ্যাটর্নির সাহায্যে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু করলেন মহারাজ নন্দকুমার। কিন্তু এই সময়ের মধ্যেই হেস্টিংস নতুন চাল চাললেন। মোক্তার মোহন প্রসাদকে দিয়ে আগে সিভিল কোর্টে হেরে যাওয়া বুলাকি দাসের নথি জাল করার কেস নন্দকুমারের বিরুদ্ধে নতুন করে উত্থাপন করলেন সুপ্রিম কোর্টে। কেসের প্রথম দিনেই নন্দকুমারের পক্ষের উকিলের বেল অ্যাপ্লিকেশন বাতিল করে নন্দকুমারকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়া হয়। দলিলে যারা সই করেছিলেন তাদের মধ্যে সকলেরই মৃত্যু হয়ে যাওয়ার সুযোগ নিয়ে কতগুলো মিথ্যা সাক্ষী দাঁড় করিয়ে দেওয়া হয়, যার মধ্যে কমল মোহাম্মদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। সতেরোশো পঁচাত্তর সালের আটই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত সাত দিন সাত রাত কেসের শুনানির পর ওয়ারেন হেস্টিংসের বাল্যবন্ধু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এলাইজা ইম্পে বাকি তিনজন জজের সাথে আলোচনা করে ও বারো জন জুরির মত নিয়ে মহারাজ নন্দকুমারকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন কোম্পানির নথি জাল করার অপরাধে। বাংলার নবাব মোবারক উদ্দৌলা ইংল্যান্ডের রাজার কাছে চিঠি পাঠালেও তার উত্তর আসার আগেই বাইশ দিনের মাথায় নন্দকুমারকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। এর কয়েক বছর পরে ইংল্যান্ডের পার্লামেন্টে ওয়ারেন হেস্টিংসের বিচার সভাতে এডমান্ড বার্ক মহারাজ নন্দকুমারকে নির্দোষ প্রমাণিত করেন। এডমান্ড বার্ক তার বিখ্যাত বক্তৃতায় বলেছিলেন, হেস্টিংসের বিরুদ্ধে মহারাজ নন্দকুমার যখন সাক্ষ্য দিচ্ছিলেন, ঠিক সেই সময় তার বিরুদ্ধে এক ভুয়ো মামলা সাজিয়ে তার চেয়েও ভুয়ো এক আইনের দোহাই পেরে জজেরা সেদিন সম্মিলিতভাবে প্রহসন করে মহারাজ নন্দকুমারকে ফাঁসি দিয়েছিলেন। কোম্পানির অত্যাচারের হাত থেকে নিপীড়িত ভারতবাসীকে রক্ষা করার জন্য যে জজেদের কলকাতায় পাঠানো হয়েছিল, তারা ভারতের যা কিছু পবিত্র ও সম্ভ্রান্ত তার অপমান করে ওয়ারেন হেস্টিংসের প্ররোচনাতে পা দিয়ে তার প্রতিদ্বন্দ্বী মহারাজ নন্দকুমারকে ফাঁসি গাছে ঝুলিয়ে দিলেন। স্বৈরাচারী বড়লাট ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য আর কেউ বেঁচে থাকল না। বাদী নন্দকুমারকে আইনের ঘুরপথে হত্যা করে আসামি ওয়ারেন হেস্টিংস সেদিন জয়লাভ করেছিলেন।